কিরে এই এ ফুটো, কিরে এ ঢামড়া চোদা ওঠ রে। হাট বাড়া, আমার মারা দাদু মরে গেছে মারা, এইভাবে বেঁচে থাকা যায় নাকি মা? আরে গুদমানি ওঠ বাড়া, মারা সেই থেকে আবার শুয়ে রয়েছে মালমুল খেয়ে। আমি সবাই মরা মরা পুরনো হয়ে গেল, আমরা বাড়ি আছে, চোদনা মারা ঘুমিয়ে আছে। এ কে রে মা? হ্যাঁ কে তুই? আমার দাদুকে নিয়ে আয় মা, তারপরে উঠবো। আরে ঢ্যামনা, দাদু ক্লিয়ার হয়ে গেছে, না এবার বাড়ি চলো, অনেক হয়েছে। কি বলছি মা, দাদু ক্লিয়ার? হ্যাঁ বাড়া, দাদু ক্লিয়ার হয়ে গেল। আরে ঢ্যামনা উঠে আয় ভাই, তোকে বাড়া পরের দিন নয় আবার মাল খাওয়াবো, উঠে আয় উঠে আয়। এইসব পরে হবে বাড়া, আগে বল রাতে কি হচ্ছে, মেনু কি? দেখে নি বাড়া, এইসব মাথা দেখে নি কি বলতে হয় বলতো। বাড়া দু ঘন্টা হয়নি এখনো বুড়ো মরেছে, আর চোদনা এখনই বলছে মেনু কি। হ্যাঁ কেন বা ভুল কি বলেছি? হ্যাঁ বাড়া বুড়ো গেছে তো গেছে, তাই বলে কি শ্রাদ্ধ খাবো নাকি? হ্যাঁ যাই হোক বাড়া, বেশি কথা বলাবো না, হয় আমার দাদুকে নিয়ে, নাহলে বাড়া বল মেনু কি হচ্ছে। ও বল্টুদা, এই মালটাকে তুলে নিয়ে চলো, নাহলে আজকে আর এ বাড়ি যাবে না। এ কি রে মা, কে রে বাড়া, পাঁচ হাজার পাঁচ হাজার বাড়া, খুচরো পয়সা নেই, পাঁচ হাজার। কি রে মা, পাঁচ ছাড়বি নাকি সেটা এক লাথি দেবো মা? কি রে মা, ছাড় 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 মা।